আসসালামু আলাইকুম, আমি জাহিদুর রহমান। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ওমানের বর্তমান সর্বশেষ পরিস্থিতি নিয়ে আমি জাহিদুর রহমান আপনাদেরকে স্বাগতম। তো বর্তমানে আমি যেখানে অবস্থান করতেছি এটা হচ্ছে যে আদম থেকে সেনা যাওয়ার যে লাশ যে ওয়াদিটা আছে বা এটাকে ওয়াদি বলা হয়ে থাকে, সেই ওয়াদির যেই স্রোত আপনারা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে পানি যাওয়া, গাড়ি যাওয়ার মতো কোনো অবস্থা নাই। তারপরেও এখানে বড় বড় পিক আপগুলো এখান দিয়ে পার হচ্ছে, বড় বড় ভ্যানগুলো পার হচ্ছে, কিন্তু সালোনা সালোনা যাওয়ার মতো পরিস্থিতি এখনও হয় নাই। আজকে বৃষ্টি হয়েছে যে আজকে চার দিন চলতেছে, কিন্তু এখনও পর্যন্ত যে পানির স্রোত এই ওয়াদি দিয়ে যে পানির স্রোত এখন পর্যন্ত সালোনা যাওয়ার সম্ভব সম্ভব হচ্ছে না। দেখেন এখানে আমার আমি যে যে টাইমে বা ওইখানে গেছিলাম, যাওয়ার পরে ওইখানে এখন বর্তমানে একটা সালোনা এখান থেকে যাওয়ার চেষ্টা করছিল। যখন সালোনাটা যাওয়ার চেষ্টা করছিল তখন সে যেখানে স্রোত বেশি সেখানে যাওয়ার সময় তার কিন্তু গাড়িটা বন্ধ হয়ে যায়। তখন কয়েকজন ওমানি মিলে বা কয়েকজন সহযোগিতা করার কারণে তাকে ওইখান থেকে উদ্ধার করে অপস নিয়ে আসা হয়। এই যে গাড়িটা দেখতেছেন তারা এখানে সর্বক্ষণ সবাইকে সহযোগিতা করছে, যেটা আমি দেখছি আর কি। আর সব কিছু মিলে ওমানের বর্তমান পরিস্থিতি এতটা ভালো না। আজকে চার দিন হয়ে যাওয়ার পরও অনেক জায়গায় এখনও রাস্তা সচল হচ্ছে না। যেসব জায়গায় সচল হচ্ছে হয়তো সেসব জায়গা দিয়ে গাড়িগুলো যাওয়া আসা করতেছে। এখন পর্যন্ত আদম এবং সানার মধ্যে যে বড় ওয়াদিটা আছে সেখানে এখন পর্যন্ত রাস্তার পরিস্থিতি ভালো না। ওকে বন্ধু, তো সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর লাইক এবং কমেন্টস করবেন, তো সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ওকে, আসসালামু আলাইকুম।
ওমান প্রবাসীর জন্য সবাই দোয়া করবেন, বা প্রবাসী বা ওমানি যারা আছে সবার জন্য। দেখেন এখানে প্রচুর পরিমাণ পানি, প্রচুর ওয়াদি যাইতেছে। যে চার পাঁচ দিন বৃষ্টি হয়েছে, আজকে চতুর্থ দিন বৃষ্টির, ঈদের দ্বিতীয় দিনের পর থেকে বৃষ্টির সম্ভাবনা। তো আজকে আমি এখন, আজকে তারিখ হচ্ছে যে, আজকে কয় তারিখ ভাই? আজকে কয় তারিখ?
আজকে বিশ তারিখ,
উনিশ তারিখ যেতে না, আজকে বিশ তারিখ, বিশ চার দুই হাজার চব্বিশ। দেখেন দুজন মানুষ অনেক চেষ্টা করতেছে গাড়িটা উদ্ধার করার জন্য। পাশে আরেকটা ল্যান্ড ক্রুজার আসতেছে একে সাহায্য করার জন্য। দুজন মানুষ এখানে চেষ্টা করতেছে, প্রচুর পরিমাণে ওয়াদে, এখানে প্রচুর পরিমাণে ওয়াদে দুজন মানুষ চেষ্টা করতেছে এদেরকে উদ্ধার করার জন্য। সবাই অপেক্ষা করতেছে রাস্তাটা পাড়ি দেওয়ার জন্য, কিন্তু সম্ভব হইতেছে না। সবাই অপেক্ষা করতেছে এখানে। আর আমরাও এখান থেকে আমরা আদম থেকে সেনাও যাওয়ার জন্য আসছি। তো যতটুকু খবর নিয়ে আসছি, পিছনে যে ওয়াদিগুলো আছে ওইগুলো আলহামদুলিল্লাহ আমরা সাকসেস করছি, আসছি। কিন্তু ওই ওয়াদিগুলোর পরে এখানে সেনাও যাওয়ার আগে যে ওয়াদিটা আছে, মানে আদম থেকে সেনাও যাওয়ার লাস্ট যখন আর পাঁচ কিলোমিটার রাস্তা থাকে, এখানে এই ওয়াদিটা এখন অনেক বড় সড়ো ভাবে ওয়াদি পানি যাইতেছে। না কি পানি গরম পানি নামে আবার, কতক্ষণ ঠান্ডা, কতক্ষণ ঠান্ডা নামে, কতক্ষণ গরম নামে,
গরম।
কতক্ষণ ঠান্ডা কতক্ষণ গরম।
এটা যে সুযোগ আছে, আমরা এই সাইডে দিয়ে চলে যেতে।
আহ তুই গাড়ি রিক্স দিবে নি, আই যাইবি, সমস্যা হলে তুই সব বহন করবে নি, আই যাইবি। আর এটা তো এনে বাজি যাবে কই, আর এটা তো এনে বাজি যাবে ওই গাড়ি। তো জানতে ভাই আর তো ভিজে যাবে কি এটা।